হরেক রকমের ফলের মধ্যে তাল হচ্ছে অন্যতম, যেটা সবার চিরচেনা। চিরচেনা এই তাল পুরোটাই আমরা খেয়ে থাকি, একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত, যেটাকে বলা হয় A to Z। তাল আমরা খেয়ে থাকি পর্যায়ক্রমে, ধাপে ধাপে, কিন্তু পুরোটাই খেতে পারি। আসসালামু আলাইকুম এভরিওয়ান। বছরের শুরুতেই যে ফলটা উঠে সেটাই কিন্তু একটু ট্রাই করার চেষ্টা করি। আজকেও কিন্তু তার থেকে আলাদা নয়। আজকে আমরা দোহার থানার পাশেই এক বয়স্ক আঙ্কেল তাল বিক্রি করতেছে, ওনার কাছে চলে আসছি। তো আমরা দোকানে এসে শুরুতেই চাচাকে জিজ্ঞেস করলাম, চাচা প্রত্যেকটা আটি মানে কোষ কয় টাকা করে বিক্রি করো? উনি বললেন যে দুইটা 30 টাকা, তারপরে চারটা হচ্ছে 40, 45 বা 50 টাকা এরকম করে বিক্রি করি। তো আমরা বললাম আসলে সিঙ্গেল কত করে বিক্রি করো, সিঙ্গেল 10 টাকা করে কিনা? বলছে হ্যাঁ সিঙ্গেল 10 টাকা করে। আমি বলছি ছোটো বড়ো সমস্যা নেই তো? বলছে না সমস্যা নেই। তো আমরা বললাম যে আসলে তাহলে আমরা চারটা বা তিন চারটা ট্রাই করা যাক, যদি মিষ্টি হয় তাহলে আরও খাবো, আর যদি মিষ্টি না হয় তাহলে সেখান থেকে লিভ নিয়ে এটা নিজেরা বলা বলি করতেছিলাম আর কি।
হ্যালো,
মামা তাল হাতে নিয়ে দেখতেছিলাম কোষগুলো বড় কিনা, তো রাখলাম। এবার হচ্ছে তালের কোষ সম্পর্কে একটু রিভিউ দেওয়া যাবে, মানে এটার উপকারিতা কী, তারপরে এটা খেতে কেমন লাগে, কিভাবে খেতে হয়, সেগুলো কিন্তু আমার মামা যিনি আছেন তিনি বিস্তারিত বর্ণনা আপনাদের শোনাবেন। তো চলুন তার কাছ থেকে জেনে নিই।
আমরা তাল খেতে চলে আসছি থানার মোড়। আসলে তালের উপকারিতা কি?
তাল খুব ভালো একটা ফল, এই গরমের দিনে আরামদায়ক একটা ফল। এটা সবচেয়ে নরমটা খুবই ভালো। এটা নরমটা রস পেটের জন্য খুব উপকারিতা, যেমন পেটের ফাঁপা হয়ে থাকলে বোধ বদহজমের জন্য খুবই উপকার, খুবই উপকার। এর চাইতে বেশি ভালো তালের রসটা আরো উপকার।
আচ্ছা আচ্ছা, তাল কিন্তু ফালানি যায় না, তাই না? এখন কোষ খাইতাছি, কয়দিন পরে আবার তালের মানে শরীর, হ্যাঁ,
না না না, হ্যাঁ, এই তাল পাকবো, তাল পাকার পরে সেটার আবার তালের পিঠা, হ্যাঁ, আবার ওই তালের শ্বাসটা আবার এই যে আটিটা ওটা ফালাই দেওয়ার লাগবে না, ওটা তুই মাটিতে পুঁতে রাখে তাহলে একটা ফুপা বাইরেবো।
আটিও খাওয়া যায় আবার খোপড়া।
ওইটা আবার আমরা ছোটোকালে এই মাটির থেকে উঠায় ছাইপুর বা এর মধ্যে থেকে উঠায় আমরা আবার ওইটা খাইতাম, ওটা খুব মজাদার।
আচ্ছা, তার মানে তাল কিন্তু বেশ উপকার একটা ফল, এটা কোনো কিছুই ফালানি যায় না আসলে। কে দাদা কি গাও, তাই না? তাল কিন্তু কোনো অংশ ফালান যায় না। যা এই যে আমাকে এটা দাও, এটা বড় আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বড়টা আমাকে দাও, দেখি তো টেস্ট করে দেখি তো একটু কেমন।
এটা একটু শক্ত হইলে মধ্যে আবার যাদের দাঁত আছে তারা খুব এই মজা করে খাইতে পারে, যাদের দাঁত আছে আর কি, এটা একটু মানে চাবাই চাবাই খাইতে পারে, তখন স্বাদ লাগে। আর এটা বিশেষ করে যাদের দাঁত নাই মুরব্বী,
কিন্তু নরম, কিন্তু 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 নরম যেটা ওটা তার মজা, তাই না?
হ্যাঁ নরমটা মজা, কিন্তু এটা যাদের দাঁত নাই তাদের জন্য খুবই ভালো, তারা খাইতে খুব টেস্ট লাগে।
মিষ্টিও বেশি।
যেমন আমার মুরব্বী দাদি আছে, হে ওই নরমটা খায়, খুব ভালো লাগে।
আচ্ছা,
মুরব্বী না, এই যে আমার এক ভাই আছে মান্নান ভাই, সেও আসছে, যে আমাদের বড় ভাই তালের রাজি খাইতে আসছে।
তারা আনেজি ফিল করতেছে ভিডিওতে। না ধরো একটা খাও, খাই দাও তো।
কেমনি খায়? আরাম খায় না গিলা খায়?
খায় জানাও জানাও। আচ্ছা আপনি কেমনে খাইবেন?
হ্যাঁ, এটা প্রথমত এই যে উপরের একটা শ্বাস আছে, এটাকে সুন্দর মতন কেলাইতে হবে।
আনাম খাইবেন নাকি?
কেলানো মানে খোসাটাকে ছাড়াইতে হবে।
মানে চলতে হবে,
এটা অবশ্য নরম, এটা একটু সময় লাগবে, ধৈর্য ধরে আর কি।
মুখ দিয়ে সারা, মুখ দিয়ে সারান যায়।
হ্যাঁ, আমি
ওই যে এই যে এই ভাই উনি হচ্ছে মানে দাঁত দিয়ে সারাইতেছে, বেশ সুন্দর আসলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাঁত আপনারও আছে, সারান।
এই যে খোসাটা প্রায় ছাড়ানো শেষ।
মানে সুন্দর করে একটা কামড় দাও, কামড় দাও জলদি, কামড় দিয়ে একটা রিভিউ দাও।
এখন এই দেখেন, এটার ভিতরে এখনো রস আছে, এটা রসটা চুমুক দেখাইতে হয়। সেই
আসলে আমরা এই যে সবাই একসাথে উপভোগ করে খাচ্ছি, এটা কিন্তু বেশ মজার, সবাই মিলে খাচ্ছি আর কি,
দারুণ, অসাধারণ।
অসম্ভব মজার নাকি? কি আপনাদের ভালো লাগতেছে? মজা লাগতেছে? ওকে ওকে, সেই কই দেই আরেকটাই করো।
এই ভাই কি ইউটিউব চ্যানেল আছে ভাই?
হ্যাঁ আছে, এই যে এটা তো দেখতে বড় কোষ করে
আপনার লোক আমার কি রাখেন
কি
রাখেন আমার এমন ভিডিও আপনি করো
আপনার তো নিতাছি তো।
দোকান আবার পাল্টাছা তোর না কইলাম, কইতাম ভাই, তোর না আমি কইলাম।
কয়টা কত রে? হ্যাঁ 40 টাকা। হ্যাঁ এটা বছরের শুরুর ফল আজকে, বছরের শুরুতে আজকে এই বছরের শুরুতে আমরা শুরু করলাম নাকি?
মানে শুরুটা হয়েছে আর কিছুদিন আগে, কিন্তু আমরা আসলে আমাদের এই জায়গা আমার চাচা আসছে আজকে, মানে কয়দিন ধরে আসছে চাচা? আজকে আসছে আমাদের এই চাচা আজকে আসছে, তো এই জন্য আমাদের কাছে আর কি প্রথম আজকে।
30 টাকা হয় না কাকা? হ্যাঁ 45 টাকা না,
তবে একটা জিনিস কি বলে রাখি, তালের আটি খাইতে গেলে ওদের হাত মাখাইবো, এর জন্য খুব হুঁশিয়ারে আপনারা টিস্যু আনবেন সাথে করে, কারণ চাচার এখানে টিস্যু নাই, এটা মনে করে নিয়ে আসবেন।
এটা কোনো রেস্টুরেন্টের খাবার না যে সাথে কিছু দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ 40 টাকা। আচ্ছা, এই যে আমরা টাকা দিতেছি দামটা।
বছরের প্রথম ফলটা সবার সাথে মিলে উপভোগ করেছি। আজকে থাকছে এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।